নে, খেয়ে নে।
নমস্কার, আমি সাব ইন্সপেক্টর সুব্রত ধর বলছি।
নমস্কার। হ্যাঁ বলুন।
আপনার মেয়ে সায়নী মণ্ডলের নামে একটি বেসরকারি সংস্থার থেকে 10 লক্ষ টাকার লোন প্রতারণার কেস ফাইল করা হয়েছে।
কিন্তু স্যার।
আর কিছুক্ষণের মধ্যেই আপনার মেয়ে এবং তার অভিভাবক, মানে আপনার হাজবেন্ড আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট আমরা সিজ করে নেব।
কিন্তু স্যার, আমি তো এরকম কোনো লোন নিইনি, আমি এসব কিচ্ছু জানি না।
বাবু, ফোনটা মাকে দাও, তোমার সঙ্গে পরে কথা বলছি। এই মুহূর্তে আপনার মেয়েকে আমরা ডিজিটাল অ্যারেস্ট করব। আর এই ডিজিটাল অ্যারেস্টের হাত থেকে যদি আপনার মেয়েকে বাঁচাতে চান আর কেসটার সেটেলমেন্ট করতে চান, তাহলে কোম্পানির একটা অ্যাকাউন্ট নাম্বার আপনাকে পাঠাচ্ছি, সেখানে 8 লক্ষ টাকা পাঠিয়ে দিন। আমি বাদবাকিটা দেখে নেব। তারপরে আর আমার কিছু করার থাকবে না। অত ভাববেন না, যা করার তাড়াতাড়ি করুন।
নমস্কার সুব্রতবাবু, আমি সায়নী মণ্ডলের বাবা এসপি সৌভিক মণ্ডল বলছি। এখন ফ্রড করাটা বন্ধ করুন। আমাদের সংবিধানে ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো আইন নেই, কেমন? তা মা মেয়ে কিন্তু তোমরা দুজনে অভিনয়টা ভালোই করো।